থাকতে পারে, অপরাধী অলওয়েজ অপরাধী। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস দেখতে হবে যে কেউ উদ্দেশ্যমূলকভাবে কাউকে ভূত বানাইলো কিনা, কাউকে অপরাধী বানাইলো কিনা, কিংবা সে আসলেই অপরাধী। এখন আমাদের সমাজে বা আমাদের রাষ্ট্র ব্যবস্থায় আমরা অতীতেও দেখে আসছি, এখনও দুঃখজনকভাবে এমন কিছু সিচুয়েশন হয়ে যায় যে মিডিয়া কর্মীদের মাধ্যমেও মধ্যেও আওয়ামী মিডিয়া কর্মী বিএনপি মিডিয়া কর্মী হয়ে যায়। এখন এরকম যদি হয় অবস্থা, তাহলে তো তারা স্বাভাবিক এক পক্ষ আরেক পক্ষকে প্রতিপক্ষ ভাববে। তখন এই জন্য আমরা বলবো যে আসলে একটা সুষ্ঠু মিডিয়ারও সংস্কার দরকার, যে মিডিয়াও সংস্কার হোক।
এই যে আপনার যে পেশাজীবী সংগঠন, আপনাকে মনে করেন যে বাংলাদেশে তারা পেশাজীবী বিভিন্ন সংগঠন, সমস্ত জায়গায় কি রাজনীতি ঢোকা দরকার, প্রয়োজন?
হ্যাঁ, হুম, সমস্ত
জায়গায় কি রাজনীতি, পলিটিক্যাল দরকার?
পেশাজীবী যারা আছে, তাদের যে সংগঠনগুলো আছে,
একটা,
আমি একজন সাংবাদিক, আমার কি রাজনীতি পরিচয় দরকার? বা যারা আইনজীবী,
আপনি যখন একজন সাংবাদিক হবেন, আমার তো মনে হয় তখন আপনি পরিচয় দিলেন আপনি একজন সাংবাদিক, মানে আপনি একজন সাংবাদিক। এখন আপনি একজন বিএনপি হইতে পারেন না, আপনি একজন আওয়ামী লীগ বা আপনি একজন এনসিপির হইতে পারেন না, আপনি সাংবাদিক। এই এর বাইরে আপনি একজন সমর্থক হইতে পারেন। আপনার সাংবাদিক হচ্ছে আপনার পেশাদারিত্ব, পেশার ব্যাপার। আপনি আপনার কথাটাই আমি বলতেছি, এটাই বলতেছি,
সাংবাদিকের কথা বলছি না, পেশাজীবীর কথা বলছি। বিভিন্ন পেশাজীবী সংগঠন আমরা দেখি।
এটাও তো একটা পেশা, সেক্ষেত্রেই বলছি।
এটাই বলতেছি ভাই। আপনি যখন একটা পেশার পরিচয় দিবেন, এটাই আপনার পরম ধর্ম, পরম পরিচয়। এর বাইরে যেটাই হবে সেটাই দুর্নীতি। আমার তো মনে হয় এটাই। এখন একজন উকিলও, আপনি যেটা বলছেন, একজন উকিল ডাক্তার, সেও যদি তার এই ছাড়া এর বাইরে অন্য কারণে যদি কাউকে ফেভার দেয়, কাউরে কম দেয়, কাউরে বেশি দেয়, তাহলে এটা দুর্নীতি।